বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে কুর্তির একটা লাইভে। আজকে আমরা এই শেপের কুর্তি দেখবো, অনেকগুলা কুর্তি একসঙ্গে লাইভে দেখবো এবং আজকে আমরা একটা অফার প্রাইসে হচ্ছে আপনাদেরকে কুর্তিগুলো দিব, ঠিক আছে? আমাদের এই কুর্তিগুলার এই যে পেছনে তিনটা কুর্তিগুলার হচ্ছে একেবারেই হচ্ছে সাইজ সংকট, সবগুলা সাইজ নাই। সামনে দুইটা কুর্তি হচ্ছে, পেছনে হ্যাঁ তিনটা কুর্তি, আর সামনে দুইটা কুর্তি হচ্ছে আজকে একদম নতুন লঞ্চিং হবে, তারপর আমি একটা অফার প্রাইসে দিয়ে দিব। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আজকে অনেকগুলা কুর্তি আমরা দেখবো এবং সবগুলাই মোটামুটি একটা বাদে সবগুলাই পকেট কুর্তি, ঠিক আছে? যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, একটু সামারে যারা হচ্ছে নতুন নতুন কুর্তি নিতে চান তাদের জন্য এই লাইভটা খুবই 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 কাজে আসবে এবং এই লাইভে আপনারা ডিসকাউন্ট প্রাইসও পাচ্ছেন কিছুটা কুর্তি। তো যারা যারা নিতে চান একটু জলদি করে লাইভটাতে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। হ্যালো ইশরাত, কেমন আছো? সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিন। আজকের কুর্তি লাইভটা খুবই সুন্দর হতে যাচ্ছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম তামিনা আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? আচ্ছা হ্যাঁ, আমি শুরু করে দিব, হ্যাঁ আমি দেরি করবো না। প্রথমত হচ্ছে ঝরা পাতা এই শেপের কুর্তি যারা নিতে চান, হ্যাঁ ঝরা পাতা এই শেপের কুর্তি যারা নিতে চান প্লিজ টেক this one. এবং এটা আমি একদম রিজনেবল বাজেটে দিয়ে দিব আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে। যে এটা কিন্তু 3/4 হাতা, হ্যাঁ থিম কুর্তি 3/4 হাতা, এই শেপের কুর্তি পকেট সহ আমি একটা সুন্দর ডিসকাউন্টেড প্রাইসে দিয়ে দিব। সো যে যেখান থেকে আছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন, কে কে আছেন, কে কে আছেন? লিটিটা শাইন পুকুর, হ্যালো ভাইয়া, thank you so much for your hospitality, thank you so much. হ্যাঁ আমরা অনেক এনজয় করেছি। আচ্ছা এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে এই কুর্তিটা আমরা দেখে নিব, ওকে? সুন্দর করে এই কুর্তিটা আমরা দেখে নিব। এটা যার ভালো লেগেছে আমরা একটা অফার প্রাইসে হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব, ওকে? যে যে নিতে চান আজকে বেশ কয়েকটা কুর্তি আমি অফার প্রাইসে অফার করব। সো যে যারা যারা ইন্টারেস্টেড আছেন তারা একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন, ওকে? আচ্ছা আমার সাইজ আছে 46, 46 আছে, 46 কোনটা কোনটা 46 আছে আমাকে জানাও। হ্যাঁ হ্যাঁ 46 আছে কিনা জানাও। 46 এটা ফ্যাক্টরিতে মাঝে মাঝে এই প্রবলেমটা করে আপু, ফ্যাক্টরিতে মাঝে মাঝে এই প্রবলেমটা করে যে কিছু কিছু যখন হচ্ছে দেখা যায় যে আমাদের ম্যাটেরিয়ালটা শেষ হয়ে হওয়ার দিকে থাকে তখন 46টা বানায় না। এটা হচ্ছে আমি বারবার না করেছি, বারবার বলেছি যে 46 আমাদের অবশ্যই লাগবে, কারণ আপনি সহ আমাদের বেশ কয়েকজন ক্লায়েন্ট হচ্ছে একদম রেগুলার ক্লায়েন্ট 46-এর, 46 আসলেও আমাদের খুব দ্রুত শেষ হয়ে যায়। সো আমি এটা হচ্ছে আরো একটু ইয়ে দিয়ে বলে দিব যাতে হচ্ছে অবশ্যই অবশ্যই যেভাবেই হোক 46 যাতে করে দেয়। আচ্ছা এটার আমি ডিসকাউন্ট প্রাইসটা বলে দিই। হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1180 টাকা, 1180 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। যে যেখান থেকে আছে একটু জলদি করে দেখে ইনবক্স করে দিতে হবে, ওকে? যে যেখান থেকে আছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. 1180 টাকা ডিসকাউন্ট, 46 9।
45 আছে।
আপু এবার আমাকে সত্যিই মার দিবে। 46 নাকি বানায় নাই, ভালো মতো পুরোটা চেক করছো? ভালো মতো চেক করো। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে শার্ট স্টাইলে করা, এটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, এটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, ঠিক আছে? পুরাটা হচ্ছে শার্ট স্টাইলে করা। আর এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 1180 টাকায়, 1180 টাকায়। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে। এরপরে চলে যাচ্ছি ব্লুটায়, ব্লুটাও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা এই শেপের কুর্তি, চমৎকার। এটা হচ্ছে টিল ব্লু এর উপরে ফ্লোরাল প্রিন্টেড করা আছে। সো যার লাগবে টিল ব্লু এর উপরে হোয়াইট এবং পিঙ্ক দিয়ে হচ্ছে ফ্লোরাল প্রিন্টেড কাজ করা আছে। লাইভটা একটু শেয়ার করে দিন। হ্যাঁ, আজকে অনেকদিন পরে লাইভ করছি, প্রায় 2 দিন পরে আমি আজকে লাইভে আসলাম। সো আজকে থেকে ইনশাল্লাহ টানা লাইভ হতে থাকবে। একটু লাইভ গুলাতে হচ্ছে থাকার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে অনেকেই হচ্ছে ঈদ অফারে বলেন, সামার অফারে বলেন, অনেক কিছু নিতে পারবেন। 44 সাইজ আছে আপু, 44 সাইজ আছে, 46টা নাই বলতেছে, তবে আমি তামিন আপুর অর্ডার রাখবো, 46 আমি বানায় দিব, ঠিক আছে? 46 আমি বানায় দিব আপুকে। এনিওয়েজ, এটা যার ভালো লেগেছে ইনবক্স করে ফেলতে পারেন। ওকে, এটা খুবই সুন্দর একটা টিল ব্লু কালারের কুর্তি, এটা কিন্তু এই শেপের কুর্তি। হ্যাঁ, এটা 42 ইঞ্চি লং আছে, দুই পাশে পকেট আছে, দুই পাশে পকেট আছে। ওকে, এটার 46 আছে। এটা কি আপু নেয় নাই আগে? এটা 46, এটা দেখাই নাই আগে আমরা, না দেখাই নাই মনে হয় এটা আগে। এটা 46 আছে কিনা দেখো। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটাও আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 1180 টাকা। হ্যাঁ, 1180 টাকায় সুন্দর করে যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। Don't miss this one. 1180 টাকা অফার প্রাইসে পাচ্ছেন, অফার প্রাইসে। যার যেটা যে সাইজটা লাগবে একটু জলদি করে দেখে ইনবক্স করতে হবে। যার যে সাইজটা লাগবে, যার যে সাইজটা লাগবে একটু ইনবক্স করতে হবে। তোমরা আগে কুর্তিটা সলভ করো আজকেই। হ্যাঁ আপু, আপনি ইনবক্স করে রাখেন, যেটা যেটা বানায় দিতে হবে সেটা সেটা আমি বানায় দিচ্ছি। আর হচ্ছে আমাদের হচ্ছে এই শীতে যত কুর্তি বা শীতের শেষে যত কুর্তি আসছে সামার স্পেশাল, সেগুলা হচ্ছে সব অগোছালো হয়ে আছে সাইজ। আমি সাইজটা আবার মানে রিঅর্ডার করে তারপরে হচ্ছে আমি আবার আপনাকে জানাচ্ছি, কেমন? আর যদি না থাকে I will make for you, okay? আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে, এটা অনেক সুন্দর একটা kurti. This is the most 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 beautiful একটা কুর্তি। এটা খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। এটাও যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। The price is only হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট 1180 টাকায়। এটা কিন্তু আমরা অলরেডি আমাদের 80%, 60-70% স্টক আমাদের শেষ। এটা যদি এখন নিতে চান অনলাইনে আপনারা পেয়ে যাবেন মাত্র 1180 টাকায়, ঠিক আছে?
1180 টাকায় ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। সো যার যেটা লাগবে একটু জলদি করে দেখে ইনবক্স করে ফেলবেন। অ্যাংরি বার্ড কুর্তিটা যার লাগবে আপারা, অ্যাংরি বার্ড কুর্তিটা কিন্তু এবার শেষ হয়ে গেলে ঈদের আগে কিন্তু আর পাচ্ছেন না। সো অ্যাংরি বার্ড কুর্তিটা যদি ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ফেলতে চান তাহলে একটু ইনবক্স করে দিবেন। এটারও কিন্তু এক পাশে আপনারা পকেট পেয়ে যাচ্ছেন, এই যে এই পাশে কিন্তু পকেট করা আছে। এই ধরনের কুর্তিগুলোতে আমরা মোস্টলি এক পাশে পকেট করে দেই। সো এই সুন্দর বাটারফ্লাই কাটে কুর্তিটা যারা নিতে চান ইনবক্স করে দিবেন। পুরাই পুরাই অ্যাংরি বার্ড থিমে করা, অ্যাংরি বার্ড থিম বেসড একটা কুর্তি আর কি, ঠিক আছে? এটা ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছেন 1180 টাকায়। যদি পছন্দ হয় জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, 1180 টাকা। ওকে, যে যেখান থেকে আছেন একটু কষ্ট করে লাইভে শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর হচ্ছে এরপরে দেখিয়ে দিব বাটারফ্লাই কাটের আরেকটা কুর্তি, এটাও হচ্ছে পিওর কটনের উপরে করা, এটাও পাচ্ছি আমরা 1180 টাকায়, ঠিক আছে? আজকে আমি অনেকগুলা কুর্তি হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সো যার যেটা লাগবে একটু ইনবক্স করে দিবেন, ঠিক আছে? যদি ভালো লাগে জলদি করে। এটাতেও কিন্তু হচ্ছে পকেট আছে, এটাতেও কিন্তু একপাশে পকেট আছে। Okay, I really love the green print one, green print one কোনটা? ওই যে হ্যাঁ, সি গ্রিন যেটা আপু, আপু সি গ্রিনের শেড যদি না পাই, আমি যদি আপনাকে অল্টার করে 46 করে দেই সেক্ষেত্রে কি হবে? আমাদের ভেতরে তো কাপড় থাকে, সেক্ষেত্রে আমি করে দিতে পারবো 46। এনিওয়েজ, এটা হচ্ছে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, কারণ সি গ্রিনটার কাপড় ম্যাচ নাও করতে পারে। হ্যাঁ, পরের শেডে যেটা আসবে আর কি, বা পরের প্রোডাকশনে যেটা আসবে ওটা ম্যাচ না করার সম্ভাবনাই বেশি পরের শেডটা। আর এটা যদি আপনি বলেন আমি 44 থেকে বাড়িয়ে দিব 46-এ, ওকে? আমাকে একটু জানিয়ে আপু। এটা হচ্ছে যার লাগবে, এটা আমার খুবই পছন্দের একটা কুর্তি, এটা মানে এটা খুবই সুন্দর চমৎকার একটা কুর্তি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। The price is only হচ্ছে 1180 টাকা আফটার ডিসকাউন্ট আজকের লাইভের জন্য, ঠিক আছে? আজকের লাইভের জন্য 1180 টাকা। এখন একটা সুন্দর টপস দেখাই। হ্যাঁ, এটারও সাইজ আছে কিনা আমি জানি না, এটা খুবই অল্প কয়েকটা এসেছে, হাতে গোনা কয়েকটা এসেছে। This is a shirt, loose fitting এর শর্ট শার্ট। এটার লংটা কত আছে আমরা একটু দেখবো। হ্যাঁ, আমাকে একটু ফিতা দিও। এটা হচ্ছে লুজ ফিটিং এ একটা হচ্ছে শর্ট শার্টে করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one. এটা খুবই সুন্দর। হ্যাঁ, মাস্টার্ড কালারের উপরে কফি কালার এবং অফ হোয়াইট কালার দিয়ে এটা খুবই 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 সুন্দর। এটা খুবই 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 সুন্দর। মানে ঝরা পাতা একটা লং করেছি, একটা শর্ট করেছি, যে যেটা নিতে চান। রেডটা অবশ্যই নিবেন, লালটা অবশ্যই নিবেন, because লাল তো সুন্দর। হ্যাঁ, লাল সুন্দর এবং লাল দেখতেও ভালো লাগে এই সিজনে। আর মাস্টার্ড ইয়েলোটাও তো ডেফিনেটলি সুন্দর। সো আপনাদের যার যেটা পছন্দ, দুইটা করে দুই জনরার কালারে করেছি, যার যেটা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। হ্যাঁ, আজকের লাইভটা যে যেখান থেকে তোমাদেরকে কিনে দিছিলাম না অনেকগুলা, সেগুলো কোথায়? তোমাদেরকে ফিতা দিয়ে বেঁধে রাখবো।
গড, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, এটার লেন্থটা হচ্ছে, আচ্ছা দাও আমাকে দাও, দাও। 27 ইঞ্চি লেন্থে আছে, হ্যাঁ 27 ইঞ্চি, 26 প্লাস 27 ইঞ্চি, 27 ইঞ্চ লেন্থে আছে। ওকে, সো যদি এটা আপনাদের পছন্দ হয়, এটা কিন্তু শর্ট শার্ট এবং এটা খুবই সুন্দর। এই যে দেখেন শার্ট হাতাতেই থাকছে, লুজ ফিট শার্ট হাতাতেই থাকছে। এটা খুবই চমৎকার একটা জিনিস। এটা যদি ভালো লাগে ইনবক্স করে দিয়েন। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, 700 টাকা, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। যদি পছন্দ হয়, এখানে কিন্তু দেখেন সুন্দর করে ঝরা পাতা থিমে হচ্ছে এটার উপরে কাজ করা আছে। ওকে, সো যদি পছন্দ হয় আমরা একটু দেখে নিয়ে নিব। আজকে কিন্তু অফার প্রাইসে কুর্তি, আমি আবারও বলছি যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভটাতে জয়েন করে ফেলবেন, জলদি করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। এই কার মোবাইল? আমার মোবাইলে ফোন আসছে। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, আমি লাইভে। হ্যাঁ ওকে, আচ্ছা এটা যার ভালো লেগেছে জলদি করে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র 700 টাকায়। 700 টাকায় এত সুন্দর একটা টপস মিস করা উচিত হবে না। এরপরও যদি কেউ মিস করেন পরে আমাকে বললেন না যে আপু তখন নিতে পারি নাই, আবার বানায় দেন। ওকে, লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, লাইভটা একটু শেয়ার করে দিতে হবে আমাকে। পারবেন কে কে বলেন দেখি লাইভটা শেয়ার করতে? আপু ঝরা পাতা ফুল লেন্থে আছে, ঝরা পাতা আমি যেটা পরে আছি সেটা ফুল লেন্থে আছে, দুটো দুই লেন্থে করেছি আপু। রেড কালার এই যে এটা, এটা ফুল লেন্থে আছে। ওকে, রেড কালারটা ফুল লেন্থে আছে। ওকে, রেড কালারটা অনেক সুন্দর, জাস্ট যার লাগবে একটু জলদি করে ইনবক্স করে দিতে হবে। রেড কালার হচ্ছে আমাদের এমন একটা কালার যেটা যত ডিজাইনই আমরা করি না কেন, যে ডিজাইনই করি না কেন, সেটা বরাবরই স্টক আউট হয়ে যায়, because সবাই রেড অনেক পছন্দ করে, ঠিক আছে? সো এটা যদি কারো পছন্দ হয়, এবং এটা শার্ট স্টাইলে করে দিয়েছি না আপু, ওইটা শর্ট লেন্থেই হবে, এটা শার্ট স্টাইলে করে দিয়েছি। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা জলদি করে দেখে আমাদেরকে একটু জানিয়ে দিবেন। এবং এটা ডিসকাউন্ট প্রাইস কিন্তু মাত্র 1180 টাকা। 1180 টাকায় যদি 3/4 হাতার ফুল লেন্থের একটা শার্ট না নেন, এটা আপনার লস এবং এটার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। ওকে, <laughs> যদি আপনি মিস করে ফেলেন এরপরে কিন্তু আমি আর কিছু জানি না, পরে আমাকে রিস্টক করতে বলেন না। আপনারা সামারে বলেন, ঈদে বলেন, কোনো কিছু রিপিট হবে না। একেবারে কোরবানির ঈদ পর্যন্ত কোনো কিছু রিপিট হবে না। কোরবানির ঈদ পর্যন্ত ফুল প্রোডাকশন আমার রানিং এ দেওয়া আছে, একটার পর একটা হয়ে আসবে, একটার পর একটা আমি দেখাই দিব। সো এর মধ্যে নতুন করে নতুন করে কিছু আবার রিপিট বানানো পসিবল হবে না। এনিওয়েজ, এই টিল ব্লুটা অবশ্যই অবশ্যই যারা ব্লু শেডে পছন্দ করেন, টিল ব্লু হচ্ছে one of the most unique একটা ব্লু। সো এটা যদি ভালো লাগে, this is off white and pink. So এটা যদি পছন্দ হয় আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। Don't miss this one. The price is only হচ্ছে মাত্র 1180 টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? 1180 টাকা। Don't miss this one, okay? 1180 টাকা, হ্যাঁ ঠিকই বলেছি। এটাও কিন্তু এই শেপের কুর্তি, এটাও কিন্তু এই শেপের কুর্তি। একটু জলদি করে এটা নিতে চাইলে একটু আর্লি আর্লি জানাবেন। আর এই দুইটা, ওকে, রেড কালার এবং হচ্ছে এই টিল ব্লু কালার এবং এই কালারটা, এই তিনটা কালার হচ্ছে মোস্ট ইউনিক কালার এভার, ঠিক আছে? রেডটা ইউনিক কালার না, বাট রেডে যে আমরা থিম বেসড কাজটা করেছি সেটা ইউনিক কাজ। আর এই দুইটা কালারই ইউনিক, এই সি গ্রিনটাও ইউনিক, এই ব্লুটাও ইউনিক। আর সবচেয়ে বড় কথা, এগুলো খুবই স্ট্যান্ডার্ড, ইউনিভার্সিটি গোয়িং আপনাদের জন্য খুবই ভালো, এটাকে কি বলে, অফিস গোয়িং আপুদের জন্য খুব ভালো, যারা হচ্ছে কমফোর্টেবল করতে চান। এই গরমে মনে করেন সুতি ছাড়া রেগুলার ওয়্যার হিসেবে অন্য কিছু চিন্তা করার অপশনই রাখবে না এবারের গরম, মানে আপনি অন্য কিছু ভাবতেই পারবেন না, জাস্ট সুতি পড়তে হবে। যে পরিমাণে এখনই যে পরিমাণে গরম লাগা শুরু হয়ে গেছে, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনারা একটু মাথায় রাখবেন, এটা হচ্ছে টিল ব্লু কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। যার যেটা লাগবে 1180 করে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, শুধুমাত্র আজকের লাইভে। যেহেতু আমি দুদিন লাইভ করি নাই টানা, সো আজকের লাইভে আমি একটা অফার দিয়ে দিলাম, ঠিক আছে? ডিসকাউন্টে আপনারা এটা হচ্ছে 1180 করে পাচ্ছেন, ওকে? সো যার লাগবে ইনবক্স করে দিবেন। এটা 12 ইঞ্চ হাতা, এটা 3 কোয়ার্টার হাতা, এবং আমি যেটা পরে আছি রেডটা সেটাও হচ্ছে 3 কোয়ার্টার হাতা, ওকে? এরপরে চলে যাচ্ছি এই সুন্দর হচ্ছে অ্যাংরি বার্ডটা, বাটারফ্লাই ব্লুটাও দাও, হ্যাঁ। এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে হচ্ছে অ্যাংরি বার্ড থিমে করা, এত কিউট একটা কুর্তি, এটা মাস্ট নিয়েন, হ্যাঁ, কিউট জিনিস মিস করতে হয় না। আর অ্যাংরি বার্ড আমি অনেক আপাদের রিকোয়েস্ট করেছিলাম, সে আবারও নিয়েছে। এটা হচ্ছে আকাশি কালারটা, হ্যাঁ, এটা খুবই স্নিগ্ধ একটা কুর্তি, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এই দুইটা কুর্তি আপনারা মাত্র 1180 করে পেয়ে যাচ্ছেন আজকের অফার লাইভে, শুধুমাত্র অনলাইনে কিন্তু, হ্যাঁ, শুধুমাত্র অনলাইনে। আচ্ছা, এরপরে হচ্ছে এই সুন্দর শর্ট শার্টটা, এটার লং আছে 26-27, এবং এটা আপনারা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা একটু আমি আপনাদেরকে পরে দেখাবো, না থাক পরে দেখাবো না, আমি আজকে অনেক টায়ার্ড। সো এটা হচ্ছে আজকে না, যারা নিতে চান জাস্ট নিয়ে নিন। আমি লংটা বলে দিলাম 26-27 আছে লং। হাতাটার লং কত? হাতাটার লং হবে এই যে এটুকু, এটুকু আসবে হাতা, হ্যাঁ এটুকু আসবে হাতা। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ওকে? আমার পরাটার প্রাইস ডিসকাউন্টে 1180। আপু আপু আপনার পরা ড্রেসের লং এন্ড বডি, আমার পরা ড্রেসের লং ড্রেস হচ্ছে আমাদের 36 থেকে 44 পর্যন্ত আছে এটা, তাই না? 36 থেকে 44, বাট স্টিল তোমরা আরেকবার সার্চ করবা, because 46 আসার কথা, 46 তো মিস করে না দিতে।
হ্যাঁ, 46 আসার কথা। সো এই জিনিসগুলো একটু সর্ট করতে হবে। আমরা ইউজুয়ালি বানাই 36 to 46, but এটার বলতেছে আসে নাই, তারপরে ওই সি গ্রিনটার বলতেছে আসে নাই। সো আমরা একটু খুঁজে দেখবো। হ্যাঁ, খুঁজে দেখে আমি আপনাদেরকে জানাচ্ছি। এটা 46 আছে, ওই মাস্টার, এই যে এটার 46 আছে, এটার 46 আছে, খুব সুন্দর। হ্যাঁ, এটা চাইলে এটা কিন্তু তামিন আপু নিতে পারে। হ্যাঁ, ও হ্যাঁ, এটা তামিন আপু চাইলে নিতে পারে, because আচ্ছা আপু অ্যাংরি বার্ডটা আগে নেয় নাই?
জি আপু দিচ্ছি ওনাকে।
আকাশি অ্যাংরি বার্ডটা আগে নেয় নাই?
এটা
হ্যাঁ, চেক করতে বললো আপুকে।
আচ্ছা আচ্ছা, এটাও খোলা যায়।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ওয়ালাইকুম সালাম। সো যারা যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিয়েন। সো এটা মাত্র 700 টাকা, এটা অনলি 700 টাকা, এটা মিস করা যাবেই না। যারা শর্ট পরেন তারা অবশ্যই এটা নেবেন এবং এটা নেওয়ার পরে আমাকে ফিডব্যাক দিবেন যে আপনাদের কেমন লেগেছে এবং আমি এরকম সুন্দর শর্ট শার্ট বানাবো কিনা বাজেটের মধ্যে। এটা আমি একটু অফার প্রাইসে দিয়ে দিয়েছি 700 টাকা। সো যদি কারো লাগে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, 700 টাকা। সো যদি ভালো লাগে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। সো আজকে আমরা কয়টা কুর্তি দেখালাম, সবগুলো কুর্তি একটু হাতে নেই, একবার করে আমরা ডিসকাউন্টেড প্রাইসটা একটু রিভাইজ করে দিই একবার করে, ঠিক আছে? এটা হচ্ছে 700 টাকা, এটা হচ্ছে 700 টাকা। এই শেপের কুর্তিগুলো হচ্ছে 1180 করে দিয়ে দিয়েছি, 1180 করে। হ্যাঁ, সো এটা হচ্ছে 1180 টাকা after discount, only for this live, আজকের লাইভের জন্য শুধুমাত্র। So as early as possible order করে ফেলবেন। এই সি গ্রিনটা, হ্যাঁ, 36 থেকে 44। এটাও দেখেন, এটাও দেখেন টিল ব্লু কালারটা, এটা অনেক সুন্দর একটা কালার। এটাও যদি সাইজে পান প্লিজ টেক this one, এটাও খুব সুন্দর। The price is only after discount 1180 টাকা। এবং এই রেড ওয়ান, এই 46 নতুন কোনটা আসছে দেখাও তো আপুকে, আমি দেখাই দিই। 46, বুঝতে পারছো? নতুন কুর্তির মধ্যে 46 কোনটা আছে দেখো অন্যগুলার মধ্যে।
এটা রেখেছি আপু।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে এই সুন্দর কুর্তিটা হচ্ছে 1180 টাকা আফটার ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। এটাও 1180 টাকা আফটার ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। তো যার যেটা লাগবে, যার যেটা লাগবে একটু ইনবক্স করে ফেলতে হবে।
44 পাচ্ছি।
হ্যাঁ আপু, আপুর জন্য দেখাই দেই, যেহেতু ওই দুটা পেলো না। হ্যাঁ, তারপরে এটা আমি বানাই দিব রেডটা, অসুবিধা নাই। সিগ্রিনটা আমি ট্রাই করব।
আপু আমি ওনার জন্য 44 ইয়া করতেছি, অর্ডার করছি।
আচ্ছা, অন্য কোনো কুর্তি আমাদের দেখানো হয় না এমন আছে? সব নতুন দেখিয়ে ফেলেছি না? সব নতুন দেখিয়ে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমাদের আজকের মতো কুর্তির লাইভ শেষ। ওকে, আজকের মতো কুর্তির লাইভ শেষ। যে যেখান থেকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে নানা আসছে দেখো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডিসকাউন্ট প্রাইসে কুর্তি নিতে চাইলে জলদি করে ইনবক্স করে দিয়েন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা। এই ঝরা পাতাটা মিস করেন না, ঝরা পাতাটা অনেক সুন্দর, ঝরা পাতাটা অনেক সুন্দর। দুইটা পকেট সহ এই শেপের কুর্তি পেয়ে যাচ্ছেন এবং এটা শার্ট স্টাইলে করা, মানে প্রতিটা বাটন আপনি ওপেন করতে পারবেন, প্রত্যেকটা বাটন ওপেনেবল। সো আপনারা ব্রেস্ট ফিডিংও করতে পারবেন, ইজিলি শ্রাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার ভেতরে একটা টপস পরে, একটা ট্যাঙ্ক টপ পরে এটা শ্রাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা শার্ট স্টাইলে করা, লং শার্ট। ওকে, সো যার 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 পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. The price is only হচ্ছে মাত্র 1180 আফটার ডিসকাউন্ট। আজকের লাইভের কুর্তিগুলো আর একটা দিয়েছি 700 টাকায়। সবাই খুব ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।